হ্যাঁ, আমার মাউস আইকনটা বড় করে নিয়েছে। আচ্ছা, এখানে আপনার প্লাস ক্লিক করলে আপনার এলিমেন্ট আসবে, লেআউট আসবে, যেগুলো ফ্রিতে আপনি লেআউট আনতে পারবেন সেগুলো, ঠিক আছে। তো এখানে আপনার আছে পেজ, আপনি পেজ ডিজাইন করতে পারবেন, আপনি পেজ অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আপনাকে এই যে বলছিলাম না সিএমএস, এই তো এই সিএমএসটা এই যে, ঠিক আছে, ই কমার্স, ঠিক আছে, ইউজার, তো সব কিছু ইনশাল্লাহ দেখা নেবো। এগুলো আবার দেখতে পারবেন আমি যখন আপনাদেরকে শেখাবো তখন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার navigator body, variable, select style, এটা হচ্ছে আপনার ইমেজ, ইমেজ আপলোড করতে পারবেন। এখান থেকে আপনার অ্যাপ, আপনার যে কোনো ধরনের অ্যাপ এই করতে পারবেন, যেমন হাব স্পোর্ট, ঠিক আছে, figma to webflow যেটা, তো এগুলো অনেক কোথায় কী কাজে লাগে সব কিছু আমি ইনশাল্লাহ আপনাদেরকে ধরে ধরে শেখাবো। তো এখানে আপনার সাইট সেটিং আছে, তো সার্চ দিতে পারবেন, ব্রেকআপ নিতে পারবেন। ব্রেকআপ বলতে আমি আপনাকে একটু বলি, পরবর্তী ইনশাল্লাহ ব্রেকআপ নিয়েও ক্লাস থাকবে। তো ব্রেকআপ বলতে আপনাকে যদি কোনো ক্লায়েন্টের সাইট দিল আপনাকে যে আমাকে এই ইমেজটা ডিজাইন করে দাও, ওই ইমেজটা চেঞ্জ করে দাও, বা ওই ট্যাগটা চেঞ্জ করে দাও, তো তখন আপনার এমন কি আছে আপনার চাপ লেগে ওই জিনিসটা চলে যেতে পারে, তখন তো আপনি পাইবেন না। তো সবসময় ক্লায়েন্টের কাজ করার আগে সবসময় ব্রেকআপ নিয়ে নেবেন, ঠিক আছে। তো আবার অনেক ওয়েবসাইটে আপনারা যেমন রাশিয়া, কলম্বিয়া, কানাডা, এদের ওয়েবসাইটে যে এদের ভাষাটা এখানে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো লার্নিং অ্যাসিস্ট্যান্ট আপনার অফিসিয়াল যে এটা আছে, হেল্প আছে, তো এখান থেকে তাদের সাথে মেসেজ দিয়ে কথা বলতে পারবেন কোনো সমস্যা হইলে। এগুলো তেমন কিছু কাজ নাই, ঠিক আছে। তো সার্চ আইকন এখানে এই যে আপনার ভিডিও এগুলো আর কিচ্ছু না, ঠিক আছে। তো আমি আপনার এখানে দেখাবো, এখানে হচ্ছে আপনার স্টাইল সেটিং, ঠিক আছে, এগুলো হচ্ছে ইন্টারাকশন। তো এগুলো কোথায় কি কাজে লাগে সব কিছু আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো প্র্যাকটিসের মাধ্যমে দেখাইতে হবে। এখন যদি আমি আপনাদেরকে এগুলা দেখাই বাট আপনাদের মনে থাকবে না। যদি প্র্যাকটিসের মাধ্যমে আমি এই জিনিসগুলো দেখাই তাহলে অবশ্যই আপনাদের মনে থাকবে। তো তারপরেও আমি আপনাদের কিছু দেখাই, ঠিক আছে। যেমন ধরেন আমি এখান থেকে একটা সেকশন নিয়ে দেবো। তো সেকশন বলতে আপনার কী বোঝায়? সেকশন বলতে একটা ঘর, ঠিক আছে। তো ওই ঘরের ভিতরে আপনি কী সৌন্দর্য করবেন, তো এটাই হচ্ছে সেকশনের কাজ। তো সেকশন হচ্ছে যে এর বাইরে যাবে না সেকশন, ঠিক আছে, এটা হচ্ছে সেকশন। তো মার্জিন দিতে পারবেন, প্যাডিং দিতে পারবেন, ঠিক আছে, সেকশনের সাইজ দিতে পারবেন, দিতে পারবেন। বাট আপনার সেকশনের সাইজ বলতে অনেক ডিসপ্লে আছে আপনার, ওই ষোলোশো আশি আছে, বারোশো আছে, নয়শো আছে, এরকম এগুলো দিতে পারবেন, ঠিক আছে। এখানে পজিশন দিতে পারেন, সব কিছু দেবো। তো এখান থেকে যদি আমি একটা কন্টেনারে, কন্টেনার বলতে আপনি আপনার ঘরের ভিতরে বললেন যে এইটুকু জায়গা তোমার, এইটুকু জায়গা তোমার, ঠিক আছে, এটা একটা হচ্ছে কন্টেনার। তো আমি এখানে কন্টেনার ক্লিক করলে তারা নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি এখানে যদি আপনাদেরকে দেখানোর জন্য শুধু একটা ট্যাক্স নেই, এটা কিভাবে কাজ করে, যেমন এই যে হেডিং, হেডিংটা নেই, তো দেখছেন এটা একটা ই হয়ে গেছে লেখা আসলে। যেমন হেডিং আপনি এখানে ক্লিক করেও দেখতে পারবেন, বা আপনি এখান থেকে এখানে ক্লিক করে এখানে যে এখানে যে এখানে ট্যাক্স, এই যে ট্যাক্স লেখা আছে এখানেও লিখতে পারেন। যেমন আমি লিখলাম যে class C L C L A double S class one, হেডিংয়ের মধ্যেও এটা ই করতে পারবেন, শুরু করতে পারবেন, বড় করতে পারবেন, তার সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছে, দেখানোর জন্য খালি এটা ই করছি। এখানে আপনি সাইজ দিতে পারবেন, ঠিক আছে। তো এই এই সাইজটা আপনার এটা কাজে লাগে না, এটা হচ্ছে আপনার ট্যাক্সে কোনো সাইজ দিলে আপনি এটা কাজে লাগে না। এই ট্যাক্সের সাইজটা আপনি কোথায় থেকে করবেন সেটা আমি দেখাচ্ছি। তো টেক্সটের সাইজ বলতে আপনি এখানে টাইপোগ্রাফি লেখা থাকবে, তো এখানে আপনি টেক্সটের সাইজ দিতে পারবেন। যেমন আটত্রিশ আছে, আমি যদি পঞ্চাশ দিই, এই যে পঞ্চাশ, ঠিক আছে, দেখছেন টেক্সটের সাইজ বড় হয়ে গেছে। আপনি টেক্সটে উইথ দিতে পারবেন, বোল্ড করতে পারবেন। তো এখানে যেহেতু বোল্টের চারশো আর সাতশো আছে, বাট এগুলো আপনার অ্যাক্টিভ করতে হবে। তো এগুলো কীভাবে অ্যাক্টিভ করব সেগুলো আমি পরবর্তী ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আমি জাস্ট আপনাদেরকে বেসিক দেখানোর জন্য এইটুকু স্টার্ট করছি, ঠিক আছে। তো আপনি এখান থেকে ফন্ট ই করতে পারবেন, আপনার যে কোনো ধরনের ফন্ট পছন্দ হয় আপনি এখান থেকে ফন্ট ই করতে পারেন। তো আপনার এই ফন্ট পছন্দ হয় আপনি এটা করতে পারেন, এটা করতে পারবেন। আপনি কাস্টম ফন্টও অ্যাড করতে পারবেন। অনেক ক্লায়েন্টে আছে আপনার কাস্টম অ্যাড করতে হয়, তো আপনি কাস্টম ফন্টও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমার কাছে যেহেতু এটাই আছে থাক, এটাই আমার কাছে থাক, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনার মার্জিন সরি অ্যালাইনমেন্ট কোথায় দেবেন, সেন্টার দিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এখানে আপনি বলে দিব, ঠিক আছে। এই যে দেখেন বলে দিচ্ছে, তো আর সেন্টার দিতে পারবেন, রাইটে দিতে পারবেন, ঠিক আছে, মিডিলে দিতে পারবেন। তো আপনি রেডিয়াস কি এটাও আমি পরে বলবো আপনাকে, ঠিক আছে। If three D animation সব কিছু a to z সব কিছু আস্তে আস্তে ধাপে ধাপে ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। ও আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে টেক্সটের কালারটা চেঞ্জ করে দেখাই দিই, ঠিক আছে। আপনাদেরকে প্রথম দুই একদিন কষ্ট হইবে, বাট পরবর্তী আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, বুঝছেন। আমি যদি টেক্সটটারে ধরি, আর এই যে টেক্সট কালার, ঠিক আছে, লিখতে পারছেন, এই টেক্সট কালার দেখছেন, আমি টেক্সট কালার করতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে টেক্সট কালার, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ। যদি আপনাদেরকে ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি a to z basic থেকে অ্যাডভান্স আপনাদেরকে দিব, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন, ঠিক আছে, আর আমাকে হেল্প করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওর জন্য।